ঘটনাটির সূত্রপাত হয়েছে গত তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে, যখন আমাদের প্রিন্সিপাল স্যারের একটি ঘটনার কথা আমরা জানতে পারি। আমরা এর সত্যতা কতদূর আমরা জানি না, আমরা এর সত্যতা কতদূর আমরা জানি না, আমরা এর সত্যতা কতদূর আমরা জানি না।
সত্যতা না জেনেও কলেজ থেকে নব্বই কিলোমিটার দূরে প্রিন্সিপালের মেদিনীপুরের নিজের বাড়ির কোনো এক ঘটনাকে কেন্দ্র করে পিংলা কলেজে গত কয়েক মাস ধরে এক অস্থির অবস্থা সৃষ্টি করে কলেজের একাংশ অধ্যাপক অধ্যাপিকা সহ কর্মচারীরা, যা ক্রমশ কলেজের স্বাস্থ্যকর শিক্ষার উপযোগী পরিবেশকে ব্যাঘাত করে। বলা বাহুল্য, দু হাজার ছয় সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত কলেজে কোনো প্রিন্সিপাল ছিল না। দু হাজার আঠেরো সালে প্রিন্সিপাল নিয়োগ হয়ে কলেজের নিয়মানুবর্তিতা সহ পিংলা কলেজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৎপর হয়ে কাজ করার চেষ্টা করেছিলেন বলে প্রিন্সিপালের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিমত কলেজের ওপর এক অংশের। প্রিন্সিপালের বিরুদ্ধে ওঠা একাধিক অভিযোগ নিয়ে তিনি কি বললেন শুনুন।
হ্যাঁ, বলছি স্যার, এই বর্তমান কলেজে গত কুড়ি তারিখ আপনার বিরুদ্ধে মেদিনীপুরের খৈরালো খৈরালো চকের একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ আনা হয়েছে এবং ওই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা অভিযোগ করছে যে সেই ঘটনার ইমপ্যাক্ট কলেজে এসে পড়ছে এবং কলেজের পড়াশোনার ক্ষতি হচ্ছে। এই বিষয়টা নিয়ে আপনি কী বলবেন?
হ্যাঁ, দেখুন, খৈরলা চকে যে কথা বলছে ওটি আমার বাড়ি নিজস্ব। আমার বাড়িতে আমি, আমার মিসেস এবং একজন ম্যাডামকে ডাকা হয়েছিল, তিনি এসেছিলেন। তো সেখানে তো কারোর বাড়িতে যদি কেউ যায়, কেউ গিয়ে থাকে, তো সেটা নিয়ে কলেজের ওপরে কিসের ইম্প্যাক্ট মানে আমার জানা নেই। কেনই বা তারা এইভাবে সাজাচ্ছে বিভিন্ন জিনিস বা কী করছে সেটা আমি বুঝতে পারছি না। এবং কী তাদের উদ্দেশ্য, উদ্দেশ্য কিছু কিছু আছে, সেটা হয়তো যেমন আমরা দেখতে পাচ্ছি যে এমন এমন জিনিস কিছু করা হচ্ছে যাতে আমাকে দোষ দেওয়া হচ্ছে। যেমন ন্যাক, ন্যাকের হচ্ছে দু হাজার উনিশ সালে ন্যাক কোঅর্ডিনেটর আমাদের কার্যভার গ্রহণ করেছেন। দু হাজার কুড়ি সালে আমাদের ন্যাক ডিউ ছিল দু হাজার কুড়ি সালে। তাহলে দু হাজার কুড়ি সালে আমাদের ন্যাকের রিপোর্ট সাবমিট করা দরকার ছিল, কিন্তু সেইটা দু হাজার কুড়িতে হলো না, দু হাজার একুশে হলো না। উনি বারবার ন্যাক কোঅর্ডিনেটর আইকিউএসি কোঅর্ডিনেটরকে দোষ দিচ্ছেন, আইকিউএসি কোঅর্ডিনেটর ন্যাক কোঅর্ডিনেটরকে দোষ দিচ্ছেন। ন্যাক কোঅর্ডিনেটরের জন্য আমি একজন পার্মানেন্ট মানে একটা একজন ক্যাজুয়াল স্টাফকে তাকে পার্মানেন্টলি অ্যাসিস্ট্যান্ট করে রেখেছি, যার টাইপিং থেকে শুরু করে এগুলো সব কাজগুলো যেন তিনি করেন। তো সেটা না করে উনি তার নিজের পার্সোনাল রিসার্চ নিয়ে মগ্ন। আজকে দেখুন আমার কলেজটা তো বন্ধ হয়ে যাবে দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, আজকে প্রায় চার বছর আমার ন্যাকটা করাতে পারিনি। এবং সবথেকে বড় কথা, কোনোভাবেই তিনি শুনছেন না। এবং ন্যাকের যদি না হয় তাহলে কলেজ ডিঅ্যাফিলিয়েট হয়ে যেতে পারে। এই মর্মে যখন আমাদের কাছে একটা খবর আসে, ইমিডিয়েটলি আমি তার উপরে প্রচণ্ড রকম প্রেশার দিই। জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে আমার খেয়াল আছে, জানুয়ারি মাসে দু হাজার চব্বিশ।
আমি প্রচণ্ডভাবে বলি যে আপনি যদি না করেন ছেড়ে দিন, আর না করতে পারেন বলুন আমি করে নেবো। তারপরে দেখছি বিভিন্ন রকম ঘটনা পরিপ্রেক্ষিতে চলে আসছে, মানে আমাকে দোষ দেওয়া হচ্ছে যে আপনার জন্যই ন্যাক হয়নি। তাহলে আমার কি ফেব্রুয়ারির কি ঘটনা বলছেন বা কি বলছেন, তাহলে এই চারটে বছর কি হলো? দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এই চারটে বছর কেন তাহলে কাজ করা গেল না, যদি আমি ধরেই নিই? আর সেই রকম তো কোনো কিছুই কিছুই নেই। তাদের ওপরে কি আঁচ পড়েছে, তাদের ওপরে কি জিনিসটা পড়েছে যে তারা আজকে মিছিল করবে? দেখুন টিচারদের কি হয় বলুন তো, টিচারদের যদি কোনো কিছু বলার থাকে তারা তাকে আমাকে প্রিন্সিপালের কাছে প্রেয়ার করবে, কিছু জানার থাকলে তারা আমাকে প্রেয়ার করবে, আমি তার আনসার দেবো। তারা মিছিল করবে, তারা ছাত্রদেরকে কি দেখাচ্ছে? আজকে এই অবস্থায় যদি আমার স্টুডেন্টস অ্যাডমিশনস আছে, এর সামনে চলছে, ছাত্র যদি কমে যায় তাদের খুব মজা, তারা ফাঁকি দিতে পারবে। ক্লাসে যদি ছাত্র না থাকে তাহলে তো ক্লাস নিতে হবে না, না তাহলে খুব মজা হবে। তো এই ছাত্রকে কমানোর, আর এই যে ছেলেগুলো আমাদের ছাত্রদের টাকায়, আমাদের এই ক্যাজুয়াল স্টাফদের টাকা হয়, মানে আমরা স্যালারি দিই, এই ছেলেগুলোর ভাত মারবে? এ তো অদ্ভুত ব্যাপার। তাদের তো টাকা তো গভর্নমেন্ট থেকে আসে, তাদের তো কিছু লাগে না, তারা তার গভর্নমেন্ট থেকে টাকা পায়, আসছে যাচ্ছে, দূর থেকে আসছে, যারা আসছে আসছে চলে যাচ্ছে। আপনি যদি দেখেন দু হাজার দশের পর, দু হাজার এগারো বারোর পর থেকে যতগুলো ছিল, আমি দু হাজার আঠেরোতে এসে অনেক চেঞ্জ করেছি ক্লাস রুটিনে, সব ফার্স্ট ক্লাস লাস্ট ক্লাস সব হচ্ছে পার্ট টাইম টিচার, সে সময় গেস্ট টিচার, এসএসসি টিচার, এদেরকে দিয়ে ক্লাস করানো হতো। মাঝখানে তারা আসবো সাড়ে এগারোটার সময় আসবো, আড়াইটার সময় চলে যাবো, সেই প্রসেস চলছে না। আমার উপরে যে কারণে এত ক্ষোভ। ক্লাস অ্যালোটেড ক্লাস টেকেন আমরা লিখবো না, অথচ প্রমোশনটা চাই। কটা ক্লাস অ্যালট করেছি, কটা ক্লাস টেকেন করেছি সেটু চাই না। এই হচ্ছে ব্যাপার।
না, ওনারা ও- আরেকটা অভিযোগ করছেন যেটা মানে বিভিন্ন ধরুন আহ, সমস্যার আহ, অভিযোগ নিয়ে গেলে আপনাদের কাছে আপনার কাছে সেই সময় আপনি আহ, ওনাদের উপর মানসিক আহ, হেনস্থা করছেন, অনেক সময় নাকি গেটের সামনেও আটকে হেনস্থা করছেন, এরকম একটা অভিযোগ করছে। এটা নিয়ে কি বলবেন?
না না, সেরকম ধরনের কোনো কথাই নেই। আমার গেটে একজন থাকে, মানসিক হেনস্থা তো ওনারা করছেন। আমার গেটে যিনি থাকেন আর কি, আমি তো একা বসে থাকি, আমার গেটে যিনি থাকেন গুরুপদবাবু, আমাদের যিনি স্টাফ, তিনি তার মেনটেন করেন, একজন করে ঢুকে একজন করে আসেন, আমার সঙ্গে কথা বলেন যখন দরকার। আমি একা তো কুড়ি জনের সঙ্গে কথা বলবো না, কিন্তু ওনাদের বক্তব্য কুড়ি পঁচিশ জন মিলে আমরা ঢুকে এখানে কথা বলবো, কিন্তু সেটা করেওছেন ওনারা। আমি কি মানসিক নির্যাতন করবো বা মানসিক ইয়ে করবো? আমার কাছে ওরাই তো করছে এই জিনিসটা, আমি তো চুপ করেই বসে আছি। আর সেকেন্ডলি হচ্ছে যদি কোনো কাজ নিয়ে আসে, আমি কেন দাঁড় করাবো? আমার তো আমার কাছে খবর যেই আসে আমি সঙ্গে সঙ্গে তাকে ঢোকাই। আমার গেটে যিনি থাকেন তিনি তো জানেন আমার যে রুমটা আছে, হ্যাঁ প্রিন্সিপালের রুম তো এরকম নাকি যে সবাই মিলে একসঙ্গে দশজন পড়তে, আমি সবার সাথে দিতে পারবো না, এটা কখনোই সম্ভব না। আর যদি তাই করে থাকি তাহলে আমার এত এত এরিয়ার, এত প্রমোশন, এত সবার কাজগুলো হলো কি করে? সমস্ত কাজগুলো তাহলে হয়ে যাচ্ছে কি করে? কাজ হয়নি তো এরকম তো খুবই নগণ্য, কিছুই নেই, কিছুই নেই, কোনো কাজ হয়নি বলে। এবারে এটা তো ডাইনামিক প্রসেস, ধরুন একটা কাজ হয়েছে, একটা কাজ বাকি, আবার একটা কাজ হচ্ছে, একটা কাজ বাকি, এরকমভাবেই তো চলে জিনিসগুলো, তাই না?
কেন তাদেরকে আমরা গেটে আটকে রাখবো কেন?
আচ্ছা, হুম।
এটা কি মানে ইয়ে হচ্ছে কোনো? আর এই ধরনের অভিযোগের কোনো সম্পূর্ণ মিথ্যে, এর কোনো ভ্যালুই নেই আর কি।
আচ্ছা, আরেকটা যেটা অভিযোগ করেছে ওনারা সেটা হলো যে আপনি আনরিজন গ্রাউন্ড থেকে ওনাদের নাকি বিভিন্ন শিক্ষকদেরকে শোকজ করছেন, মানে নিজে নিজের শুধু স্বার্থ চরিতার্থ করার জন্য আর কি, এরকম একটা অভিযোগ করছে।
আমি শোকজ করেছি একজনকে, সে হচ্ছে ডিপার্চারে টাইম দেয়নি, অ্যাটেন্ডেন্স রেজিস্টারে ডিপার্চারে তো দিতে হবে, ডিপার্চার দিয়ে তো যেতে হবে, তো সেই কারণে শোকজ করেছিলাম।
হুম হুম হুম
উনি তার জন্য সমস্ত টিচারকে নিয়ে আমার ওপরে চড়াও হয়, টিচিং এবং নন টিচিং স্টাফ। এবং আরেকজন নন টিচিং স্টাফকে শোকজ করি, সে তার সিগনেচার মানে নিজে অন্যজনের এরকম করেছে, এবং সেটা আমি তাকে জানতে চেয়েছি। আর টিচারকে বলছেন যেটা শোকজ, সেটা হচ্ছে যে টিচারকে শোকজ তো করা হয়েছিল ডিপার্চারে, যেহেতু তিনি ইয়ে দেননি সেই জন্যে।
হুম।
এবারে শোকজ মানেটা কি? শো কজ মানে আমি চাইছি যে আমি যেটা বলছি তার কজ দেখান, যে ডিপার্চারে করেননি তার কোনো নিশ্চয়ই তার একটা কজ থাকতে পারে, কোনো একটা বিশেষ কারণ থাকতে পারে। এবারে সেই কারণটা যদি আমার মনে হয় স্যাটিসফাইড, তাহলে আর সেটা কোনো ইয়ে থাকে না। তো শোকজ যদি করেছি ডিপার্চারে সাইন করেনি, যেটা অফিসিয়ালি নিয়ম করার, তাহলে তার জন্য সবাই মিলে এসে আমার উপরে চড়াও হবে এবং সবাই মিলে এসে আমাদের যেটা মানসিকভাবে টর্চার করবে, এবং প্রেসিডেন্টের কাছেও গিয়ে তারা গিয়ে বলেছে, তাকে ইয়ে করেছে, সেই সময়কার যিনি প্রেসিডেন্ট তাকে দিয়ে ইয়ে করেছে। এটা কি মানে এটা কি একটা টিচার সুলভ অধ্যাপক সুলভ মনোভাব? মানে অদ্ভুত, আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি। প্ল্যাকার্ড লাগিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে, ইয়ে করছে, মানে এটা হচ্ছে যে এমন একটা ব্যাপার যেন কলেজে যেন আসতেই না হয় তাদেরকে, এমন একটা অবস্থা আর কি।
না, আপনি নাকি আপনি নাকি গভর্নিং বডির বর্তমান যে সভাপতি রয়েছেন ডক্টর সোমেন কুমার মহাপাত্র, ওনাকেও নাকি সভাপতি হিসেবে মানতে মানে অস্বীকার করেছেন, এরকম একটা অভিযোগ করছে।
আর এখানে এই এই ক্ষমতা আমার নেই। আমাকে হায়ার এডুকেশন যেরকম অর্ডার দিয়েছে আমি সেই অর্ডার অনুযায়ী ইমপ্লিমেন্ট করেছি। আগামী গত ফার্স্ট মে থেকে উনি আর প্রেসিডেন্ট নেই। তো আমার আমাকে যা কিছু করতে হয় আমাকে হায়ার এডুকেশনের অর্ডার মেনে কাজ করতে হয়, আমি সেই অর্ডার মেনে আমি ইমপ্লিমেন্ট, এই ক্ষমতা আমার নেই তো প্রেসিডেন্ট হিসাবে।
একদম।
দেখুন, হ্যাঁ এটা ঠিক যে প্রেসিডেন্ট যেমন হচ্ছেন উনি নমিনেটেড, আর আমরা যারা যেমন প্রিন্সিপাল আমরা হচ্ছি secretary of the governing body, ex officio secretary, আমরা অ্যাপয়েন্টেড। তো সেই কারণে যেভাবে নমিনেশন আসে আমাকে সেটা কমপ্লাই করতে হয়, আমাকে যেভাবে হায়ার এডুকেশন থেকে যেভাবে যা বলবে আমাকে সেটা কমপ্লাই করতে হবে।
আচ্ছা।
এবারে যদি ওনার মানে উনি যদি মানে কারো যদি কিছু জানার থাকে তাহলে সেটা হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে জেনে নিতে পারেন ব্যাপারটা।
হুম হুম। আচ্ছা স্যার, আর একটা লাস্ট প্রশ্ন, যেটা ওনারা অভিযোগ করছেন যে আপনি নাকি মাস্টার ডিগ্রির যে কোর্স ফি আছে ওই কোর্স ফিতে যা দফায় দফায় তো টাকা নেওয়া হয়, সেই জায়গায় নাকি শেষ দফায় যখন টাকা পেমেন্ট নেওয়া হয় তখন নাকি সমস্ত রিসিপ্টগুলো তুলে নিয়ে আপনি নো ডিউ সার্টিফিকেট দিচ্ছেন, এবং সেটাতেই ওনারা অভিযোগ করছেন যে এখানে নিশ্চয়ই কিছু দুর্নীতি করা হচ্ছে, নাহলে কেন স্টুডেন্টদের কাছ থেকে ওই রিসিপ্টগুলো তুলে নেওয়া হচ্ছে।
হুম হুম।
আরেকটা জিনিস যেটা হচ্ছে, একটা কোন কোন পুকুরে লিজ দেওয়া নিয়ে তার নাকি সঠিকভাবে আপনি হিসাব দিতে পারছে না ওনাদের কাছে, এরকম একটা অভিযোগ করছেন, এটা নিয়ে কী বলবেন?
আচ্ছা, প্রথম ব্যাপার প্রথমটা বলি, সেটা হচ্ছে যে নো ডিউ সার্টিফিকেট দিয়ে আমরা ফিসটা নিই, কারণ আমার একটা মেকানিজম আছে যে আমরা যদি ওই ফিজের বইগুলোকে নিয়ে নিই, যে আমি তাকে নো ডিউ সার্টিফিকেট দিচ্ছি কাদেরকে না, যারা লাস্ট ফোর্থ সেমিস্টারে বেরিয়ে যাচ্ছে তাদেরকে। কারণ ফোর্থ সেমিস্টারে যারা বেরিয়ে যাচ্ছে তাদের লাইব্রেরি থেকে একটা নো ডিউ সার্টিফিকেট দেওয়া হয়। আরও বিভিন্ন জায়গাতে যেমন যদি কোনো কিছু থাকে, কোনো জায়গায় বই নেওয়া থাকে, কোনো জায়গায় অন্য কিছু থাকে, সব বিভিন্ন জায়গা থেকে নো ডিউ সার্টিফিকেট নেওয়া হয়। আমাদের কাছ থেকেও নো ডিউ সার্টিফিকেট আমরা নিই এবং ফিজের যে রিসিপ্টটা সেটা নেওয়ার একটাই কারণ যে এনি টাইম আমি যেন সেইটাকে অ্যাজ এ প্রিন্সিপাল মনে করলে ইনভেস্টিগেট করতে পারি যে যেভাবে ফিজ যেটা কালেকশন হয়েছে এবং সেই রিসিপ্ট অনুযায়ী আমার যে খাতা আছে সে খাতা যেন মেলে। তো এটা একটা this is one mechanism যাতে কিনা আমরা আরও ব্যাপারটাকে নিয়ে কোনোভাবে কোনো, দেখুন অনেক সময় ফিজ কালেকশন হচ্ছে, এই হচ্ছে, সব ব্যাপারটা তো আমার পক্ষে সবসময় করা সম্ভব না। সেই কারণে আমরা কি করেছি, ফিনান্স থেকে একটা ইয়ে করেছিলাম যেখানে তিন মাস ছাড়া ছাড়া ওখানে একটা রিপোর্ট জমা দিতে হয়। আমার কিন্তু দু হাজার তেইশ পর্যন্ত কোনো রকম কিছু আমরা যা রিপোর্ট আমার কাছে কোনো রকম কিছু জমা পড়েনি যে কোনো কিছু যেটা বলছেন আপনি কি অভিযোগ এসছে, সেরকম কোনো কিছু অভিযোগ কিন্তু আমরা আমি পাইনি।
হুম হুম হুম
আমাদের লাস্ট জিবি মিটিং হয়েছে দু হাজার তেইশ পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। আর এখন যেটা মানে এই সময়ে যেটা কালেকশন হয়েছে রিসেন্টলি তো ট্রানজ্যাকশনই হয়নি, তাহলে যদি কোনো কিছু ব্যাপার থাকে তাহলে তো একটা অভিযোগ আসবে কারোর কাছে, সেই অভিযোগ তো আমার কাছে আসা উচিত।
হুম হুম হুম
আমার কাছে তো কোনো অভিযোগ নেই। ওনারা সেটাকে মিডিয়া বিভিন্ন জায়গাতে বলছেন, মানে কি কলেজটাকে মেলাইন করার চেষ্টা করছেন, এছাড়া আর কি বলুন, কলেজটাকে মেলাইন।
হুম হুম।
আর একটা কথা বললেন কি যেন, ওই পুকুরে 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 তো কোনো লিজ দেওয়া হয়নি।
ওই পুকুরের লিজ দেওয়া নিয়ে, হ্যাঁ।
পুকুরে তো লিজ দেওয়া হলে তার তো একটা নির্দিষ্ট কাগজ থাকবে, মানে যে লিজ নেবে তার কাছে তো কোনো কাগজ থাকবে।
না, ওনারা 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 যেটা অভিযোগ করছেন, গতবারে যাকে লিজ দেওয়া হয়েছিল তারপরে নাকি তার লিজ লিজ শেষ হয়ে গেছে, এবার তারপরে বর্তমানে নাকি একজন চাষ করছে, তো তার কাছে কোনো নাকি ডকুমেন্টই নেই, মানে যে পুকুর লিজ দেওয়া হয়েছে বলে, কিন্তু সে পুকুরে মাছ চাষ করছে আর কি।
হুম, না আমার জানা নেই, আমার পুকুরে যদি ওরকম কিছু থাকে আমার জানা নেই, কারণ কে চাষ করছে এখন দেখুন আমি থাকি মেদিনীপুরে, এবারে সব সময় তো থাকি না, তো আমি একটা মানে হঠাৎ করে আমার কানে এলো যে নাকি কে একজন ঢুকে নিয়ে গিয়ে নাকি পুকুর ইয়ে করছে, মানে সে হচ্ছে যে আমাদের হোস্টেলের ছেলে মেয়েরা থাকে, ছেলেরা থাকে, তারা হয়তো কখনো মানে ওখানে গিয়ে করে, তো হয়তো মাছ তোলে, এরকমটাই আমার মনে হয়। আমি এরকম কিছু জানি না, আমার কিছু জানা নেই। আর আমি যদি কোনো লিজ দিয়ে থাকি তাহলে সেটা নিশ্চয়ই প্রপার অথেন্টিক ফর্মে হবে এবং সেখানে লিখিত থাকবে এবং টেন্ডার কল করা হবে, সব কিছুই থাকবে আর কি।
হুম হুম।
আমি তো কোনো রকম কোনো লিজ দিইনি, আমার তো কিছু জানা নেই সেরকম কোনো লিজ দিয়েছি বলে জানা নেই, মানে মানে আমি দিইনি, সে এটাই হচ্ছে ফ্যাক্ট আর কি।